দেখো আমি চিকেন পকোড়া করছি, এটা আমি বানাবো চিলিচিকেন, তাই চিলি চিকেনের পকোড়া তো ভাজতে হয়, ভেজে নিচ্ছি। মাংসগুলো আবার দিচ্ছি, ভেজে নিচ্ছি।
কেটে দেবো,
বন্ধ কর।
কড়াই পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এখন আমি খাচ্ছি। আমার তো পকোড়া ভাজা হয়ে গেছে, পকোড়াগুলো আমি খাচ্ছি। আমি রান্না করতে করতে খাই, অনেক কটাই পকোড়া খেয়ে ফেললাম। আসো দেখো, পেঁয়াজ আর টমেটোটা নাড়াচ্ছি, তারপরে এটা কিছুক্ষণ ফ্রাই করব। এরপরে দিলাম ক্যাপসিকাম, এটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ আমি ফ্রাই করব, যখন একটু সামান্য নরম হয়ে যাবে। খাওয়া তো আমার শেষ হচ্ছেই না, দেখে নাও তোমরা, আমি খেতে খুব ভালোবাসি। আর তাহলে তো চিকেন আমার খুব ফেভারিট।
কেটে দেবো।
মশলাটা কষিয়ে জল দেওয়ার পরে চিকেনগুলোকে দিয়ে দিলাম। যেহেতু একটু ঝোলটা ফুটতো তারপরে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার আর ধৈর্য হচ্ছে না গরমের জন্য।
বাটিটা দেখ, একটু দূরে নিয়ে গিয়ে তুলতে হয় সামান্য।
আমি সব চিকেন পকোড়াগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। চিলিচিকেন তোমরা জানোই ভালো করে, যারা যারা ঘরে বানাও, চিলিচিকেন করার আগে অনেক কিছুই লাগে, মাস্ট লাগে তো তোমার ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আর তো মানে সব থেকে যেটা জরুরি হচ্ছে লঙ্কা।
সামনে নিয়ে যাবো। পুশ কর, একটু পুশ করে দে,
চিলি মানেই তো লঙ্কা। তাই সব দিয়ে লাস্টে আমি নামাবার আগে অ্যারারুট গুলছি। এখানে 4 চামচ অ্যারারুট নিলাম, একটু জল নিলাম পরিমাণ মতো।
ধরে রাখো ভালো।
সব অ্যারারুট দেবো তা তো কোনো মানে না, যতটুকু লাগবে ততটুকুই পরিমাণ মতো দেবো, অল্প অল্প করে দিয়ে যেই ঝোলটা আমার গাঢ় গাঢ় হয়ে যাবে, এই যে আমার চিলি চিকেনের বেশ ফুটে এসছে, এর মধ্যে দেব
পুশ কর, ক্লোজ কর, ক্লোজ, সামনে নিয়ে যা।
সেই অ্যারারুটটা দেবো, দিয়ে একটু গরম মশলা দেবো, দিয়ে দিলাম।
এবার পুশ করে রাখ, পুশ কর।
তো দেখো অ্যারারুটটা আমি দিচ্ছি। প্রথমে 1 চামচ 2 চামচ করে দিয়ে দিয়ে দেখছি কতটুকু মানে মাপটা লাগে। একেবারেই সব ঢেলে দিচ্ছি না, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যতটুকু লাগে একটু নাড়িয়ে চাড়িয়ে যদি লাগে আবার দেব। এভাবে আমি চিলিচিকেন ঘরে নর্মালি বানিয়ে ফেলি আমি চিলিচিকেন। আর আমার চিলিচিকেন আমাকে শিখিয়েছে রান্নাটা আমার হাজব্যান্ড, আমার বরই শিখিয়েছে। আমি রান্না করতে পারতাম না, বেশিরভাগ রান্না আমি ওর কাছ থেকেই শিখেছি। তো তোমাদের শেয়ার করছি। দেখো এখনও ঝোলটা সেভাবে গাঢ় হয়নি, আমাকে আবার দিতে হবে, আমার হাতেই আছে, দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দেবো,
রান্নার এদিকটা নিয়ে একটু ওখানে সামান্য ক্লোজ, কত দূর চলে এসছে, একটু দূরে যা,
কারণ এটা একটু গাঢ় তো হওয়ার দরকার, আমার এটা দরকার, পুরোটাই দেওয়ার দরকার, নাহলে গ্রেভিটা একটু গ্রেভি গ্রেভি হবে না, গাঢ় হবে না।
সামনে নিয়ে আয়, ক্লোজ, ক্লোজ মানে সামনে, আরো সামনে নিয়ে যা, সামনে নিয়ে যা।
তাই জন্য চিলি চিকেনে আমি পুরোটাই দিয়ে দিলাম।
ভালো করে ধর, ভালো করে ক্যামেরাটা আসছে না তো, বন্ধ কর।
এভাবে আমার তৈরি হয়ে গেল চিলি চিকেন। আমি ঘরেই বানিয়ে ফেললাম চিলি চিকেন নর্মালি।
তো বন্ধুরা, আমার চিলি চিকেন রেডি।
দেখো চিলি চিকেনের কালারটা এভাবেই এসছে। আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, একটু স্বাদের জন্য গুঁড়ো লঙ্কাও ইউজ করেছি, কুকমি গুঁড়ো লঙ্কা। তো চলো টাটা।